তিনি যখন তার চাচার সাথে যান সিরিয়াতে ব্যবসা করার জন্য, when he was young, only twelve years old, ফিরে এসে দেখলেন এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে, কুরাইশদের সাথে অন্যরা যুদ্ধ করছে। তিনি ভাবলেন এটা কেন যুদ্ধ? তিনি জানতে পারলেন এই যুদ্ধের মূল কারণ হচ্ছে কুরাইশরা এখানকার নেতৃস্থানীয় গোত্র হওয়ার কারণে যারা মক্কায় ব্যবসা করতে আসবে তাদেরকে সিকিউরিটি দেওয়ার কাজ হচ্ছে দায়িত্ব ছিল কুরাইশদের, বাট they failed. এই কারণে যাদের সিকিউরিটি নষ্ট হয়েছে এবং তাদের সম্পদগুলো মরুদস্যুরা লুট করে নিয়ে গেছিল, তাদের বিরুদ্ধে যারা এই লুট করেছে এবং সিকিউরিটি যাদের দায়িত্ব ছিল তাদের বিরুদ্ধে, অর্থাৎ কুরাইশদের বিরুদ্ধে সকল ব্যক্তির অভিযোগ, তাদের অভিযোগ ছিল, কুরাইশরা মেনে নিতে পারে নাই, এই কারণে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইয়াং মোহাম্মদ তিনি চিন্তা করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে না, এরকম তো চলতে দেয়া যায় না। তিনি আপনাদের বয়সী একদল যুবকদের সাথে তিনি বসলেন, what to do, how to do, how to solve this problem, what to do, এই সময় এই অবস্থায় কি করা দরকার এবং সমস্যার কিভাবে সমাধান করা যায়। তিনি তাদের সাথে বসলেন এবং আপনি জানেন হিলফুল ফুজুল তিনি তৈরি করলেন, শান্তি সংঘ তিনি তৈরি করলেন। শান্তি সংঘের মূল উদ্দেশ্য ছিল সমাজে দুর্বৃত্তদের, অত্যাচারীদের, জালিমদের, ফ্যাসিস্টদেরকে সমাজে বাধা দেয়া, এবং তিনি তাই দিয়েছেন ওদেরকে নিয়ে। সেখানে এরকম নতুন করে ফ্যাসিস্ট জালেম যেন তৈরি না হয়, মজলুমদের পক্ষে দাঁড়ানো, মানুষের লুট সম্পদ যেন লুটতরাজ না হয়, এই কারণে তিনি সেখানে তাদেরকে নিয়ে তিনি কাজ করেছেন, ওয়ার্কিং ডেজ এন্ড নাইটস তিনি তাদেরকে নিয়ে কাজ করেছেন। সমাজের সাথে ওতপ্রোতভাবে তিনি জড়িয়েছিলেন। এবং যখন তার বয়স আরেকটু অ্যাডভান্স, এই যে তিনি আছেন, এখনো তিনি নবী না। মক্কা যখন একটা বিশাল মারামারির মতো অবস্থা তৈরি হয়ে গেল, কারণ ঢলের পানি নেমে বাইতুল্লাহের মধ্যে মানে ভেঙে চড়ে গিয়েছিল, হাজার আসওয়াদ তার জায়গা থেকে সরিয়ে আবার বাইতুল্লাহকে পুনর্বার নির্মাণ করতে হবে। প্রশ্ন দেখা দিল, হাজার আসওয়াদকে তার জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় রাখা এবং সেখান থেকে আবার আনা, এই মর্যাদা কে অর্জন করবে, এই মর্যাদা কারা নেবে? আরবরা যেহেতু যোদ্ধা জাতি, তারা চিন্তা করলো যুদ্ধ করে সমাধান হবে, যে যারা যুদ্ধে বিজয়ী হবে তারা এই কাজটি করবে। তারা চিন্তা করলো এটা তো সমাধান না, আমরা তো মারা যাবো, কিন্তু what is that solution? তারা বলে আমাদের মাথায় তো কিছুই আসতেছে না, আমাদের মাথায় কিছুই আসতেছে না, তাহলে করণীয় কি? একজন বললেন আগামীকাল সকালে ভোরে, যিনি আর্লি ইন the morning, সকালবেলা যিনি বাইতুল্লাহর চত্বরে আসবেন, আমরা তার মাধ্যমে এটা সমাধান নেব। পরের দিন সকালে সবাই অপেক্ষা করছে, who is the first man to enter into the threshold of Kaaba. এবং দেখা গেল সেখানে সর্বপ্রথম জয়েন করেছেন কে? ইয়াং মুহাম্মদ। তারা বলে হাদা মুহাম্মাদুন আল আমিন রাদিনা বিহি ওয়া বিকাদাই, this is Muhammad, Muhammad এসেছে, আমরা তার সমাধান নিয়ে সন্তুষ্ট, তিনি যা বলেন তাই হবে। এবং সমাধান আপনি জানেন, এবং আপনাকে বলতে হবে যে আপনি you just keep yourself standing in front of the mirror of Muhammad. Young Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আয়নার সামনে নিজেকে দাঁড়া করিয়া বলেন, আপনি কি সমস্যার সমাধান করছেন নাকি সমাধান সমাধান করতে পারছেন না, নাকি সমস্যা আরো বাড়িয়ে দিচ্ছেন আপনি? সমস্যার সমাধান করা আপনার নবীর চরিত্র, সমস্যাকে তৈরি করা না। এটা তিনি সমাধান করে দিয়েছেন। এখন আমাদের এরকম সমাধান আমরা করছি কিনা, সেই কাজ আমরা করছি কিনা, তিনি তার নিজকে কিভাবে করেছেন, এই জায়গায় তিনি নিয়েছেন। এমন একটা ট্রাস্টওয়ার্দি, এমন একটা ট্রুথফুল পারসন, এমন একজন ব্যক্তিত্ব সমাজের জন্য সবচেয়ে কল্যাণকর, যেখানে কল্যাণ সেখানে তাকেই পাওয়া যায়। তিনি এমন একজন ব্যক্তি, তিনি সমাজের জন্য নিজকে বোঝা হিসেবে তিনি তৈরি করেন নাই, সমাজের বোঝা নয়, বরং সমাজের জন্য তিনি ব্লেসিং ছিলেন। এবং এই কারণে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পরে তিনি রাদিয়াল্লাহু আনহা, এখনো তিনি খাদিজা, এই খাদিজার তিনি মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী নারী, বিজনেস উইমেন, বিজনেস ওমেন। এই বিজনেস ওমেন তার বিশাল এন্টারপ্রাইজ ছিল, অন্টারপ্রেনিয়র। তার এই ব্যবসাগুলো তিনি করতেন সিরিয়ার সাথে। সিরিয়াতে তিনি মাঝে মাঝে বড় ব্যবসায়িক দল পাঠাতেন, ক্যারাভান পাঠাতেন, বিজনেস ডেলিগেশন পাঠাতেন। এই ডেলিগেশনে গুরুত্বপূর্ণ কাউকে পাঠাতেন, তার সাথে মোদারাবা অথবা তার সাথে এক ধরনের চাকরির চুক্তি হতো। এবার তিনি সবচেয়ে তার জীবনের সবচেয়ে বড় একটা ইনভেস্টমেন্ট বা ক্যাপিটাল নিয়ে তিনি সিরিয়াতে পাঠাবেন, এবং এখানে তার খুবই বিশ্বস্ত এবং একজন দক্ষ একজন ব্যবস্থাপক তার লাগবে। সে ব্যবস্থাপকের সাথে হয় চুক্তি হবে, তিনি প্রফিটের একটা অংশ শেয়ার করবেন, অথবা তিনি সেখান থেকে স্যালারি বা অনারিয়াম হিসেবে তার সিরিয়ায় যেখানে এখান থেকে যে পণ্যগুলো নিয়ে গেলেন সবচেয়ে ভালো দামে বিক্রি করলেন, এবং ওইখানকার সেই পণ্যগুলো আবার মক্কার জন্য নিয়ে আসলেন যেগুলো মক্কার লোকদের সবচেয়ে বেশি প্রয়োজনীয়। ট্রাস্ট ওয়ার্দিনেস শুধু না, এখানে ফার সাইটেডনেস, দূরদর্শিতা, দূরদর্শিতাকে সামনে রেখে তিনি সকল পণ্যগুলো নিয়ে আসলেন। নিয়ে এসে মক্কা এগুলোকে ব্যাপক ব্যবসার মতো অবস্থা তৈরি করে দিলেন। মক্কা যখন ফিরে আসছিলেন, মায়সারা তিনি পথিমধ্য থেকে আগে দৌড়ে যাচ্ছেন খাদিজার কাছে এবং গিয়ে বলেন, খাদিজা জানেন, অ্যামেজিং থিংস হ্যাপেন্ড। কি বলে, আমার জীবনে এরকম ভালো লোক দেখি না, এত চমৎকার এত সৎ লোক আমি দেখি না, এত অসাধারণ বুদ্ধিমান মানুষ আমি কখনোই দেখি না, এত মেটিকুলাসলি প্রত্যেকটা জিনিসের অ্যাকাউন্টিং রেখেছে, হিসাব সব রেখেছে, কোনো মারিং কাটিং এর কোনো ভাব চিন্তা ভাবনাই তার মাঝে নাই। আপনার ব্যবসা কিভাবে সবচেয়ে সুন্দর হয় এটা তার মাথায় ঘুরেছে, এটাই তিনি করেছেন। এমন মানুষ আমি কখনো দেখি না, তিনি এই করেছেন। আমি আগে চলে আসলাম আপনাকে, সবার আগে আমি আপনাকে সংবাদ দেওয়ার জন্য। মায়সার কথা শুনে খাদিজা এমনিতে কি তিনি দুর্বল হয়ে পড়লেন। এবং খাদিজা তিনি তো এর মধ্যে তার বিয়ে হয়েছিল এবং তার স্বামী মারা গিয়েছে, এবার তিনি বিধবা এবং তাকে বিয়ে করার জন্য মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত এবং সম্পদশালী নেতৃস্থানীয় লোকেরা তাকে প্রপোজ করেছিল, but she denied because she knew যে এরা বিয়ে করতে চাচ্ছে তার সম্পদকে, তাকে না।
অথবা তার বংশধারা এবং তার সৌন্দর্যকে তাকে ভালোবেসে করছে, শ্রদ্ধা ভরে করছে, এটা না। এ কারণে তিনি রিজেক্ট করলেন, ডিনাই করলেন। এবার খাদিজা বুঝলেন যে আমার তো একজন মানুষ দরকার, মনে হচ্ছে I have gotten the right man. ইয়াংরা ভালো করে শোনেন, আমি ঠিক মানুষটাকে পেয়ে গেছি। তিনি তার কাজিনকে ডাকলেন, ডেকে বললেন আমার মনে একটা কথা জেগেছে, তোমাকে একটু বলি। বলে বলো। বলে শরম লাগে, বলো, সমস্যা নেই। বলে আমি মোহাম্মদের বিয়ে করতে চাই, তুমি কি একটু বলো। বলে তাই? এটা আমাদের জন্য ঈদের মতো, কারণ তোমাকে আমরা এত প্রপোজাল করছি, দিচ্ছি, তুমি কোনোটাই রাজি হচ্ছ না, আমি এখনই যাচ্ছি। তিনি দৌড়ে গেলেন, মোহাম্মদের কাছে বললেন তুমি আপনি বিয়ে করবেন না? বলে আমার কে বিয়ে করবে, আমার তো টাকা পয়সা নেই, আমার বাপ নাই, আমার বাড়ি ঘরে এরকম খুব পশ কোনো কিছু না, আমার কে বিয়ে করবে? বলে একজন বিয়ে করতে চায়, তিনি হচ্ছেন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত লেডি, এরকম কে আছে আমার বিয়ে করবে? তার মাথায় নাই যে খাদিজা থেকে বিয়ে করতে চাইবে। বলে খাদিজাতুল কুবরা। বলেন কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু চাচাকে জিজ্ঞেস করতে হবে, আমি ডিসিশন নিতে পারবো না, চাচারে জিজ্ঞেস করতে হবে। আজকে আমাদেরকে দিনাজপুর মেডিকেল কলেজে একজন প্রশ্ন করছে, আমি বিয়ে করতে চাই, আমার এক মানে আমারই একজনকে আমাদের এখানে পড়ে, আমি আমার বাবা মায়ের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবো কিনা? বুঝতে পারছেন না? ফাঁক ফোকর কেমনে খোঁজে দেখেন। তিনি বলছেন no, I cannot decide, my uncle is there, he is my guardian, go to him and decide, go to him, তার কাছে যাও এবং তাকে জিজ্ঞেস করেন। যখন তার কাছে যাওয়া হলো, তিনি বললেন খাদিজা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, রাজি। খাদিজা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, রাজি। বিয়ের প্রস্তাব শুনলে কে রাজি না হবে? এখনকার খাদিজা যদি আপনাদের একটি প্রস্তাব দেয় তাহলে তো রাজি হবেনই নাকি? হবেন না ইনশাআল্লাহ। আমাদের ছেলেদের এখন প্রবলেম হলো যে আমরা কি চাই, আমরা হচ্ছে নায়িকার মতো একজন কি চাই, ফাতেমা চাই। তিনি নায়িকার মতো হবেন, কিন্তু ফাতেমার চরিত্র হবে, তাই না? আর আমাদের বোনদের তাদের ইস্যু হলো যে তারা একজন বিল গেটসওয়ালা আল্লাহওয়ালা চায়। ঘটনা কি? তিনি বললেন খাদিজা, ওকে। খাদিজার সাথে তার বিয়ে হয়ে গেল। খাদিজা এবার কি করলেন বলেন তো? বিয়ের পরে খাদিজা বললেন, ইয়া মোহাম্মদ, হে আমার স্বামী, হে আমার প্রিয়তম স্বামী, এই যে আমি এত টাকা পয়সা, আমার সম্পদ, এত কিছুর মালিক, আমি এগুলো দিয়ে করবো কি? আপনার যে অনুপম চরিত্র আমি দেখেছি, you just become the custodian of my property, become the owner. আমি আপনাকে আমার সম্পদের দায়িত্ব দিতে পারলে আমি খুশি, আপনি এখন থেকে আমার সকল সম্পদের মালিক।